হে গাইস, আজকে হঠাৎ করে প্ল্যান হলো যে চিকেন পকোড়া করবো, তাই আমি বাজার থেকে চিকেন নিয়ে এসেছি আর ও বানিয়েছে আমার জন্য দুপুরবেলা আলু কবলি। এখন আমি খাচ্ছি সেটা। এই দেখো আলু কবলি দারুণ বানিয়েছে। আর দেখি ও কী করছে এখন। ও মনে হয় জিনিসটা ধুয়ে রেখেছে অলরেডি। কী করছো?
এই যে চিকেন পকোড়া বানাবো, তার প্রিপারেশন করছি।
কই দেখি।
এই যে চিকেন, চিকেনটাকে এরকম করে কাটছি।
ওরে বাবা,
এবার ভিনিগারে একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ।
হুম
তারপরে মশলা মাখাবো, তারপরে একটু আদা রসুন পেঁয়াজ মশলা দিয়ে, তারপর একটু কেউ কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিতে পারো।
হ্যাঁ
আমাদের কর্নফ্লাওয়ারটা নেই, অ্যারারুট আছে, তো অ্যারারুট আর একটু ময়দা দিয়ে আমরা করবো আজকে চিকেন পকোড়া। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেমন করে বানাচ্ছি না কি করছি, চলো দেখতে থাকো।
ওকে চলো আমরা দেখি। এই যে মাংস ছোটো ছোটো করে পিস করছে।
বুঝে আমি করছি না এতক্ষণ হচ্ছে না, এবার ও নেমে পড়েছে।
আমাকে আমাকে না ধরলে হয় নাকি এসব?
হ্যাঁ, শেফ নেমে পড়েছে মাংস কাটতে। তো কেমন হবে খেতে?
দারুণ দারুণ।
দারুণ হবে।
পিসেস পিসেস হচ্ছে, এটাকে ছোটো ছোটো করে পিস করবো। এই যে আমাদের আদা রসুন পেঁয়াজ এখন বাটা চলছে।
এই যে আদার মধ্যে আছে কুচি করা পেঁয়াজ, হলুদ গুঁড়ো, এখানে দিচ্ছি মিট মশলা, সানরাইজের মিট মশলা।
হুম সানরাইজের মিট মশলা।
এটা কিন্তু কোনো প্রমোশন নয়, সানরাইজের প্রমোশন নয়।
मज़ा आया।
হুম এটা কিন্তু আর কোনো প্রমোশন ভিডিও নয়, এটা জাস্ট ঘরের মধ্যে কিছু করা, যেটা আমরা রেগুলার পারপাসে ব্যবহার করি। এর মধ্যে দিয়েছি,
এবার দেবো একটু কার্লি মির্চ, মানে হচ্ছে গোলমরিচ গুঁড়ো।
এখানে হচ্ছে আদা রসুন বাটা। হুম
এবার যাবে একটু, হ্যাঁ এবার যাবে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু রেড চিলি পাউডার দিলাম।
কাশ্মীর দিচ্ছে পেস্ট করা আদা রসুন বাটা,
আদা রসুন আর আদা রসুন পেঁয়াজ বাটা।
আদা রসুন পেঁয়াজ বাটা।
এবার দিচ্ছি সানরাইজের একটু আলুর দম মশলা, দেয় না যদিও, আমাদের একটু মনে হলো একটু দিই, যদি ভালো লাগে খেতে।
হুম ওকে, তো আমরা এখন দেবো নুন হালকা করে, যেটা স্বাদ মতন লাগে, আর দেবো হচ্ছে চিনি স্বাদ।
হ্যাঁ এনহ্যান্স করে, হ্যাঁ একটু যাতে একটু একটু হালকা করে চিনি দেবো যাতে টেস্টটা একটু এনহ্যান্স করে।
হুম হুম
একটু দিয়ে দিলাম হালকা করে, জাস্ট একটু দিলাম। এই যে নুন দিচ্ছি, এই যে
হুম পরিমাণ ঠিক আছে।
জাস্ট একটু দিই ব্যাস।
এখানে
এ দেখো একটু সর্ষের তেল দিলাম।
একটু সর্ষের তেল দিয়ে দিয়েছে।
এবার দেবো ময়দা আর অ্যারারুট।
এই মশলাটা আর আমাদের ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর কিছু চাট মশলা আছে, এটাও আমরা
হ্যাঁ এই মশলাটা দিতে হবে।
হালকা করে ছড়িয়ে দিলাম। বেশি দিলে কী হয় কি সেটা তেতো হয়ে যায়।
ও একটু ইয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো হালকা করে দেবো, যাতে একটু ঝাল ঝাল ভাবটা আসে।
হুম, হয়ে গেল।
এটা ম্যারিনেট।
ম্যারিনেট করলাম, ম্যারিনেট করতে হবে কিছুক্ষণের জন্য।
এই ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আমরা দিয়ে দিলাম দুটো ডিম, তাই তো?
হুম, ময়দা দেবো কি দেবো না তাই ভাবছি, আগে একটু মাখিয়ে দেখি কতটা মানে কি হচ্ছে সেই বুঝে। ময়দা না দিলেও হবে।
বিয়েতে এখনো বিয়ের যে বিয়ের যে এখনো অ্যারারুটটা আছে এখনো রয়েছে, এ দেখো এ এতগুলো।
বিয়ের সময় এগুলো আনানো হয়েছে, ক্যাটারিং যারা করছিল তারা মানে এই আনিয়েছিল এটা, সেটা বেঁচে অনেকটা রয়েছে আসলে, সেটা রয়েছে অনেকটা, সেটা দিয়েই আজকে আমরা ভাবলাম যে বানিয়ে ফেলি।
হ্যাঁ, তখন দিলাম অ্যারারুট, আর এখন দেবো আমরা ময়দা।
ময়দা
হুম, এদিকে আমাদের কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এখন ও বাবা, এখন আমাদের পকোড়া ছাড়ার টাইম। ওকে, ছাড়ো। গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়াম রাখবে, তাহলে কি হয় ভেতর দিক থেকে জিনিসটা ভালো করে।
জিনিসটা মানে ভালো করে মানে সিদ্ধ হবে, মাংসটা ভেতরে সেদ্ধ হবে।
হুম
বেশি কালো করে ভাজবে না, বেশি কালো করে ভাজবে না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম আমাদের লাল লাল ব্রাউনি ব্রাউনি টাইপের আমাদের চিকেন পকোড়া হয়ে গেছে, কিছুটা তুলে গেছি। আরে দেখো
लेकिन एक सेकंड।
देखा आपने लापरवाही का नतीजा है।
লোকে ভাজবে কি, আগে খেতে শুরু করেছে। হ্যাঁ দেখো এদিকে খা, এদিকে ভাজছে আর এদিকে খাচ্ছে। তো খেতে হয় তা খাবে না তো।
খাবো কি খাবো না, খাবো না, তাই খাবো।
হ্যাঁ তো
কেমন রান্না করছি নিয়ে টেস্ট না করলে লোককে খাবো কি?
তাহলে এক এক হাতে খেয়ে নেবে
টেস্ট করছি, খাচ্ছি না।
এ দুটো, তাহলে দুটো।
কোথায় দুটো প্রমাণ আছে নাকি?
হ্যাঁ
একটা খেলাম।
এতগুলো ভেজেছি, তোমরা দেখতেই পেয়েছিলে তখন কতগুলো ভেজেছিলাম।
এই যে স্প্রাইট অলরেডি কিছুটা খেয়ে নিয়েছি, দেখো
লাল লাল
স্প্রাইট কিছুটা খেয়েছি অলরেডি। হুম,
কিছু বলতে গেলেই কি হয়েছে, কিছু বলছিলে?
কি বলছিলি?
কিছু বলা যাবে না, বললেই আগুন। কিছু বলছো? তুমি তো রাগ করেছো?
ও মা গো, টুরুলাও।
कहाँ से आते ही है लोग।
हम इंडिया से आते हैं। ওকে, সব তো ভালোবাসা তো করে নিলাম। এদিক দিকে আপনার চিকেন পকোড়া কিন্তু লাল লাল হয়ে যাচ্ছে। এর চিকেন পকোড়া রেডি। ওয়াও, এই আমাদের সব পাঁচজনের প্লেট পুরো রেডি হয়ে গেছে চিকেন পকোড়া। আর এদিকে শুধু খেতে ব্যস্ত, শুধু খাচ্ছে। কোনো তোমরাই বলো এত খেলে হয়? জিনিসটা রেডি করছি তা না, ও খেতে ব্যস্ত, একটা একটা করে রিচা খাচ্ছে, রিচা খাচ্ছে।
এটা খাবো না আমি আর,
হ্যাঁ, খেতে ব্যস্ত আর খাবার দাবার খেয়ে যাচ্ছে।
খাবো না আমি আর। আমি আর খেয়েছি মা, এটা খাবো না। এটা
হ্যাঁ বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। তোমার কেমন হয়েছে?
খুব সুন্দর হচ্ছে, ব্যাপক।
ভালো হয়েছে, ব্যাপক। তোমার কেমন লাগছে?
আমার তো প্রথম থেকেই ভালো লাগছে।
তাহলে তো খেয়ে যাচ্ছ, এবার আমি খাই।
মা মা মামার ইয়েতে তিনতলায় বসেছে।
দারুণ হয়েছে। যা যা খাবে চলে আসো প্লিজ।
খুব সুন্দর হয়েছে।
পাইলে হাতে জাদু আছে।
সব থেকে বেশি ভালো লাগছে সবাই মিলে একসাথে বসে খাচ্ছি, এটার মতো আনন্দ বোধহয় আর কিছুতেই হয় না।
হুম,
এটা সব থেকে বড় আনন্দ।
সব থেকে বড় আনন্দ এটা, সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, সেটা খারাপ রান্নাই হোক বা সুস্বাদু রান্নাই হোক।
তো আমরা পকোড়া খেতে থাকি। তোমার ভিডিওটা please do like, comment, share R subscribe.
করে দিও, পাশে দেখো। Tata, bye, good night.
Good night. আমরা পকোড়া খেতে থাকি, tata.
Fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot, can't deny it. There's some.